নমস্কার, সরকারি জব মার্ট চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রেলওয়েতে নিয়োগের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি হয়েছে, যে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে বিপুল পরিমাণ শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। রেলওয়েতে নিয়োগের জন্য যে নোটিফিকেশন জারি হয়েছে সেখানে ডিটেলস দেওয়া আছে, সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশন, যার বিস্তারিত আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি আপনাদের। আর অবশ্যই সরকারি জব মার্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই যে নোটিফিকেশন জারি হয়েছে 21শে জুন থেকে, এই নোটিফিকেশন জারি হয়েছে 21শে জুন, 21শে জুন 2025। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 28শে জুন 2025, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 28শে জুন 2025 থেকে, চলবে আপনাদের 28শে জুলাই 2025 পর্যন্ত। 28শে জুন 2025 থেকে 28শে জুলাই 2025 পুরো এক মাস রয়েছে আপনাদের কাছে এই ফর্মটি ফিল আপ করার জন্য। আপনারা পেমেন্ট করতে পারবেন 30শে জুলাই 2025 পর্যন্ত। এবং যদি আপনাদের অ্যাপ্লিকেশন করতে গিয়ে কোনো ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন কারেকশন করতে পারবেন, বা আপনার যে ইয়ে রয়েছে সেটা কারেকশন করতে পারবেন, ফিগুলো দিতে পারবেন। সেগুলো আপনারা 1ই আগস্ট থেকে 10ই আগস্টের মধ্যে করতে পারবেন। বয়স এখানে চেয়েছে 18 থেকে 33 এবং 18 থেকে 30 বছর। এখানে শূন্যপদ রয়েছে টোটাল 6238টি শূন্যপদ রয়েছে, 6238টি শূন্যপদ টোটাল রয়েছে। পোস্ট রয়েছে technician grade 1 signal, technician grade 1 signal, যার জন্য 29,200 টাকা বেতন পেয়ে যাবেন। 18 থেকে 33 বছর বয়স, শূন্যপদ এসে 183টি। Technician grade 3, technician grade 3 19,900 টাকা বেতন পেয়ে যাবেন। 18 থেকে 30 বছর বয়স, শূন্যপদ রয়েছে 6055টি। টোটাল দুটি পোস্ট রয়েছে এবং শূন্যপদ রয়েছে 6238টি। টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যালের জন্য 18 থেকে 33 বছর, টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য 18 থেকে 30 বছর বয়স লাগবে আপনাদের। আবেদন করার জন্য যে অ্যাপ্লিকেশন ফি লাগবে, সেই অ্যাপ্লিকেশন ফি আপনাদের দিতে হবে 500 টাকা। 500 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য। আর যারা আছেন এসসি এবং এসটি এবং ex serviceman, PWBD, female, transgender, minority অথবা ইডাব্লিউ ইবিসি, তাদের কোনো 250 টাকা আবেদন ফি লাগবে। অর্থাৎ ওবিসি এবং জেনারেলদের জন্য 500 টাকা আর অন্যান্য ক্যান্ডিডেটদের জন্য 250 টাকা আবেদন ফি লাগবে। সিবিটি এক্সামিনেশনে জেনারেল অ্যাওয়ারনেস 10টি কোশ্চেন 10 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং 15টি কোশ্চেন 15 নম্বর, বেসিক এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন 20টি কোশ্চেন 20 নম্বর, ম্যাথামেটিক্স 20টি কোশ্চেন 20 নম্বর, বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং 35টি কোশ্চেন 35 নম্বর। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বর। এটা টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য যে কোশ্চেনগুলি থাকবে, ম্যাথামেটিক্স 25টি কোশ্চেন 25 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং 25টি কোশ্চেন 25 নম্বর, জেনারেল সায়েন্স 40টি কোশ্চেন 40 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 10টি কোশ্চেন 10 নম্বর, টোটাল 100টি কোশ্চেন 100 নম্বর। যোগ্যতাগুলি যেগুলো রয়েছে আমি বলে দিচ্ছি। টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যালের জন্য Bachelor of Science in Physics, Electronics, Computer Science, Information Technology, Instrumentation অথবা BSc combination of any sub stream, basic stream of physics, electronics, computer science, information technology অথবা 3 বছরের যদি ডিপ্লোমা থাকে ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এখানে।
2 নম্বর রয়েছে টেকনিশিয়ান গ্রেড 3 ট্র্যাক মেশিনের জন্য আপনাদের মাধ্যমিক পাস থাকবে, এসএলএসসি পাস, সাথে আইটিআই থাকতে হবে যে কোনো রেকগনাইজ এনসিভিটি বা এসসিভিটি থেকে, যাতে fitter, electrician, electronic mechanic, instrumental mechanic, mechanic diesel, mechanic motor vehicle, welder, mechanic এগুলো লাগবে। 3 নম্বর টেকনিশিয়ান গ্রেড 3 ব্ল্যাকস্মিথের জন্য আপনাদের মাধ্যমিক পাস, সাথে আইটিআই লাগবে। টেকনিশিয়ান গ্রেড 3 ব্রিজের জন্য মাধ্যমিক পাস, সাথে একই রকম যোগ্যতা আইটিআই লাগবে সাথে। টেকনিশিয়ান গ্রেড 2 ক্যারিজ এবং ওয়াগনের জন্য মাধ্যমিক পাস, সাথে আইটিআই। টেকনিশিয়ান গ্রেড 3 ডিজেলের জন্য মাধ্যমিক পাস, সাথে আইটিআই। টেকনিশিয়ান গ্রেড 3 ডিজেলের জন্য ঠিক একই রকম যোগ্যতা। ইলেকট্রিক্যালের একই রকম যোগ্যতা, ইলেকট্রিক্যাল জিএসের একই রকম যোগ্যতা। যতগুলি রয়েছে শুধুমাত্র একটি বাদ দিয়ে সমস্ত ক্ষেত্রে মাধ্যমিক পাস, সাথে যে এতে আবেদন করবেন তার আইটিআই লাগবে অবশ্যই, সেইটারই আইটিআই আপনাদের অবশ্যই থাকতে হবে। রেলওয়ের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে সেই নোটিফিকেশনের মাধ্যমে বিপুল সংখ্যক শূন্যপদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যার আবেদনপত্র শুরু হচ্ছে আপনাদের 28শে জুন 2025 থেকে, চলবে 28শে জুলাই 2025 পর্যন্ত। আপনারা পেমেন্ট করতে পারবেন 30শে জুলাই 2025 পর্যন্ত। অ্যাপ্লিকেশন কারেকশন করতে পারবেন 1ই আগস্ট থেকে 10ই আগস্ট পর্যন্ত। শূন্যপদগুলো রয়েছে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যালের জন্য বয়স 18 থেকে 33, টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য রয়েছে 18 থেকে 30 বছর, মাধ্যমিক পাস, সাথে আপনাদের সংশ্লিষ্ট আইটিআই আপনার ট্রেডে থাকতে হবে। আর এখানে জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা আবেদন ফি, অন্যান্য ক্যান্ডিডেটদের জন্য 250 টাকা আবেদন ফি লাগবে।